নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি যেটা অল্প টাইমের মধ্যে আর অল্প তেলের মধ্যে খুব সুন্দর নাস্তা রেসিপিটা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে রেসিপিটা। চলুন দেখা যাক আমি আজকে কি রেসিপি বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা, কিছু অংশ হলেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর টেস্টি। দেখা যাক কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি আর আমি ময়দা নিয়েছি। এই দুটো ডিম আর ময়দা দিয়েই আজকে আমি বানাবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি ঢেলে দিচ্ছি। এবার এখানে একটা বড় জায়গাতে আমি ঢেলে নিলাম আর দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি এখানে। এই দেখুন, এখানে আমি ডিমটা নিয়ে নিচ্ছি। এর মধ্যেই ডিমটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আমি এখানে নুনটা দিয়ে দিলাম আগে, আর অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এই জন্যই দিচ্ছি টেস্টটা আরও সুন্দর আসার জন্যে। অল্প করে দিয়ে দিলাম, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এইটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে আগে ভালো করে মিশিয়ে নেবো যাতে চিনি, নুন আর ডিমটা ভালো করে মিশে যায় ময়দাটার সাথে। এখানে আমার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে এখানে অল্প করে জল দিচ্ছি, দিয়ে ভালো করে এবার এটা ঘেটে নেবো। একবারে বেশি করে যদি জলটা আমি দিয়ে দিই এখানে খুব পাতলা হয়ে যেতে পারে, যেন আমি অল্প অল্প করে জল দিয়ে আর এটা ভালো করে ঘেটে নেবো, কোনোভাবে ডেলা অংশটা যেমন না না থাকে। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যত পারবেন শেয়ার করবেন আর লাইক করবেন যতটা পারবেন। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার যদি ভিডিওটার কিছু অংশ ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে বেটারটাকে আমি গুলে নিচ্ছি আগে জল দিয়ে। এখানে আমি বেটারটা ভালো করে গুলে নিয়েছি, কোনোভাবে ডেলা অংশটা থাকবে না সেরকমভাবে আমি গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ভালো করে ঘেটে নেবো, তেলটা যেন পুরো ময়দার সাথে মিশে যায় আমি সেরকমভাবে ঘেটে নিচ্ছি। এটা ঘেটে নেওয়ার পরে আমি এটা পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো একটু। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে যে আমি পুরটা বানাবো সেটার জন্য আমি কী কী নিয়েছি, এখানে একটা আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে দেখুন সরু করে কেটেছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকে আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে করে নিয়েছি, ভেঙে নিয়েছি যাতে পেঁয়াজটা কোনোভাবে জড়িয়ে না থাকে। এবার আমি গ্রে মানে কুচি কুচি করে রেখেছিলাম বারিক করে গাজর, সেটাও আমি দিয়ে দিলাম এখানে। এটা গ্রেট করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একবারে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি শসাটাকেও সেরকমভাবে কুচিয়েছি, এখানে আমি শসাটাকেও সেরকম দিয়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, এগুলো আমার পেকে গেছে ওই জন্যে লাল লাল ভাব লাগছে, এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে সেও দিয়ে দিচ্ছি, যেখানে আলু ভুজি বলে সেগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। আমি কিন্তু এখন নুন দেবো না, আর কোনো মশলাও কিন্তু দিচ্ছি না। যখন আমি বানাবো তখন কিন্তু দেবো। নুনটা দিলে কিংবা মশলাটা আমি যদি দিয়ে দিই, এর মধ্যে যে জলটা আছে সব কিন্তু ঝরে যাবে, আর জলের সাথে জল বেরিয়ে গেলে কিন্তু তখন ভালো লাগবে না, তখন ঘাঁটো ঘাঁটো হয়ে যাবে। সেই জন্য আমি একটু ঝরঝরে ভাবের জন্য আমি এটাকে এমনি মিশিয়ে রেখে দিলাম। এবার এটা আমি সাইড করে দিচ্ছি, বাদ বাকি আমি কি করছি না করছি সেটা এবার আপনারা দেখুন। এবার এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা একটু গরম হয়ে গেছে। এবারে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি বলেইছি আগে অল্প তেলেতে আমি বানাবো। এখানে আমি তেল ব্রাশটা ভালো করে করে নিয়েছি। এবার এখানে আমার বেটারটা কেমন হয়েছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বেটারটা এরকম হয়েছে, খুব পাতলাও হয়নি আর খুব পুরোও হয়নি। এবার আমি একটু বেটারটা দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি বেটারটা দিয়ে আমি চারদিকে বুলিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি পুরো ভালো করে বুলিয়ে নিয়েছি, পুরো গোল করে। এবার এটাকে আমি শুকনো হতে দেবো। এখানে আমার কিন্তু উপরটা শুকনো হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। উপর থেকেও আমি তেল দিয়ে দিচ্ছি, পুরোটা ভালো করে তেলটা দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে এবার এইটাকে আমি উল্টে নেবো, আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই দেখুন কোনোভাবে ঠেকছে না, মেয়েটা আস্তে আস্তে ধীরে হাতেতে এই দেখুন উল্টে দিয়েছি। এবার এইটাকেও আমি একটু তেল দিয়ে চারদিকটা আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু হালকা ভেজে নেবো। আমি আমি এই দিকটা উল্টে নিচ্ছি। এই দেখুন আমার এখানটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এক পিঠটা ভাজছি লাল করে একটু। এই দেখুন এই দিকটা আমার সাদা রয়েছে, আমি এরকম করে তুলে নিচ্ছি। আমি দুরকমভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। এইটা আমার ভাজা হয়ে গেছে, এরকম করে একবার ভেজে নিতে পারেন, ভেজে বানাতে পারেন। আর একটা ভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আর একটা ভেজে নিচ্ছি। এই দেখুন, আর কিন্তু তাওয়াটা বেশি তেতে গেলে কিন্তু এরকম আমার আমি যেমন হয়েছে এই সাইডটা এরকম কিন্তু কুঁচকে যেতে পারে। তাওয়াটা যত পারবেন একটু ঠান্ডা রাখবেন, বেশি গরম করলে কিন্তু তখন জোড়ো জোড়ো ভাব হয়ে যাবে। এইটা আমার ততক্ষণ হতে থাকুক। এদিকে আমি যে শসাটা মাখিয়ে রেখেছিলাম, আমি বলেছিলাম দুরকমভাবে দেখাবো, তখন এখানে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলা দিয়ে দেবেন, আর চাট মশলা যদি না থাকে তাহলে লেবুর রস দিয়ে দেবেন। এখানে আমি নুনের বদলে আমি বিট নুন দিলাম এখানে, আর আপনারা যদি চান নুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দুটোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এই দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো। আর এদিকে আমার এইটা কিন্তু হয়ে গেছে। এদিকে আমি এটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। এখানে আমি এবার এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি একইভাবেতে। পুরো ভালো করে তেলটা আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার এইটাকেও আমি উল্টে দেবো। এই দেখুন এখানে আমি উল্টে দিয়েছি। এইটাকেও আমি একটু তেল দিয়ে দেবো এর উপরে।
এখানে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমার টমেটো সসটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পুরটা বানিয়েছিলাম, পুরটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি উল্টিয়ে নিয়েছি, এই দেখুন উল্টে নিচ্ছি, উল্টে একটু করে যে এদিকে আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন এটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরকম করে আমি বাদবাকি সবগুলো একইভাবে ভেজে নেবো। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এদিকটা আমার ভাজা হয়ে গেছে, এদিকটা আমার ভাজা হয়ে গেছে, আর এই দিকটা কিন্তু আমার একটু আধ ভাজা আধ ভাজা রয়েছে। এবার আমি এখানে কি করব, আমি বলেছি দু রকমভাবে দেখাবো, একরকমভাবে আমি আগেই দেখিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি পুরো টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মাখিয়ে নিয়েছি টমেটো সসটা। এবারে যে আমি পুরটা বানিয়েছিলাম পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার আমি ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন, আর এটা গরম অবস্থা করলেই ততটাই ভালো হবে। এই দেখুন এখানে আমার পুরো মুড়ে নিয়েছি। এই দেখুন এরকমভাবে আমি মুড়ে নিয়েছি। আর ওরকমভাবে ভেজে নিয়ে তাওয়াতে দিয়ে ভেজে নিলেও হয়ে যাবে। আমি এখানে সবগুলোই করে নিয়েছি। এই দেখুন একইভাবে তো আমি সবগুলোই করে নিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে, এই দেখুন দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও সেরকম সুন্দর। এই দেখুন কত সুন্দর লেগেছে দেখতে। আর কম টাইমের মধ্যে বানানো হয়ে যায়, অল্প জিনিসের মধ্যে, ঘরে থাকা জিনিসটা। আর এটা কেমন হয়েছে আমি ভেঙেও দেখাচ্ছি। ভিতরটা যতটা নরম ততটাই সফট, আর ভিতরটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে এগ রোল বানিয়েছি। এই দেখুন অল্প টাইমের মধ্যে আর কম ডিমের মধ্যে খুব সুন্দর নাস্তা রেসিপিটা। আপনারা প্লিজ প্রথম থেকে পুরো পুরো দেখুন, আর খুব ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।